ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের ছুটি নিয়ে বড় আপডেট আছে কেন্দ্রীয় সরকারের সাথে সাথে পাশাপাশি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের দারুণ খুশির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তবে কি এবার থেকে সপ্তাহে 3 দিন ছুটি নিয়ে বাজেটে উইকেন্ড নীতি ঘোষণা করা হবে? তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন, তবে কি এবার থেকে সপ্তাহে 3 দিন ছুটি থাকবে? কি বলা হয়েছে, শনি রবিবার তো ছুটিই থাকে, আরও কি একদিন এক্সট্রা ছুটি থাকছে সপ্তাহে? কি বলা হয়েছে এক নজরে জেনে নেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে একটি ছবি। সেই ভাইরাল ছবিতে দাবি করা হয়েছে যে নরেন্দ্র মোদী সরকার অবিলম্বে নতুন শ্রম আইন কার্যকর করতে চান। তো অতএব অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই বছর বাজেটের কিন্তু অফিসের কাজের সময়সীমা এবং ছুটির বিশেষ বিষয়ে অনেকগুলো ঘোষণা করতে পারে, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। তারপরে দেখুন, এখানে বলা হয়েছে সরকারের এই পরিকল্পনার অধীনে বিভিন্ন বিভিন্ন ক্যাজুয়ালকে 1 জুলাই থেকে দৈনিক কাজের সীমা 12 ঘন্টা বাড়ানোর অনুমতি দেওয়া হতে পারে। এরকম অবস্থায় কর্মচারীদের দিন বা 10 থেকে 12 ঘন্টা কাজ করতে হবে। তারা 4 দিন কাজ করবে, তারপর কিন্তু 3 দিন ছুটি পাবেন। এছাড়াও কর্মচারীদের ইন হ্যান্ড বেতন কমে গেলেও প্রভিডেন্ট ফান্ডে জমার পরিমাণ কিন্তু বাড়তে পারে। প্রতি সপ্তাহে অফিসে 2 দিনের পরিবর্তে 3 দিন ছুটি থাকবে বলা হচ্ছে। চলতি বছরের সাধারণ বাজেটে এটি নাকি ঘোষণা করা হবে। যদিও কেন্দ্রীয় সরকার বলেছে যে এই দাবি সম্পূর্ণ ভুল। মঙ্গলবার কেন্দ্র জানিয়েছে, এবারে বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফে এমন কোনো প্রস্তাব পেশ করা হয়নি। কয়েকদিন আগেই কিন্তু কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছিলেন যে লোকসভা নির্বাচনের আগেই চূড়ান্ত বাজেটে কোনো চটকদারি ঘোষণা করা হবে না, চটকদারি ঘোষণা করা হবে না। কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়েছেন যে 1 ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি যে বাজেট পেশ করা হবে তা নতুন সরকার আসার আগেই পর্যন্ত ব্যয় মেটাতে হবে এবং ব্যয় মেটাতে হবে। যদিও এই দাবি সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করেছেন কেন্দ্র। প্রেস ইনফরমেশন ব্যুরো জানান, সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ছড়িয়ে পড়েছে। বলা হয়েছিল যে আগামী বাজেটে কেন্দ্রীয় মন্ত্রী নির্মলা সীতারামন সপ্তাহে 3 দিন ছুটির নীতি ঘোষণা করবেন, কিন্তু সেই দাবি সম্পূর্ণ মিথ্যা। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফে এমন কোনো প্রস্তাব পেশ করা হয়নি। দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু সেই টুইটারে কিন্তু টুইটও করা হয়েছে। দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু বলা হয়েছে Union Finance Minister Nirmala Sitharaman will announce 3 day weekend off policy of next budget. এবং দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বলা হয়েছে। তারপরে দেখুন, এখানে বলা হয়েছে সপ্তাহে 3 দিন ছুটির বিষয়টি একেবারে নতুন নতুন নয়। প্রকৃতপক্ষে এটি 4টি নতুন শ্রম আইনে উল্লেখ করা হয়েছে, যা বাস্তবায়িত হবে বলে ধারণা করা হচ্ছে। নতুন শ্রম আইন অনুযায়ী কর্মীরা সপ্তাহে 3 দিন ছুটি পেতে পারেন। কর্মীরা প্রতি সপ্তাহে 3 দিন ছুটি পান কিনা তা নির্ভর করে তারা নির্ভর করে তারা প্রতিদিন কতক্ষণ কাজ করে তার উপর। এর জন্য 9 থেকে 12 ঘন্টার শিফটের প্রয়োজন হতে পারে। যদি একজন কর্মচারী দিনের অনেক ঘন্টা কাজ করেন তবে তাকে কিন্তু সপ্তাহে 6 দিন কাজ করতে হবে। যারা দিনে 12 ঘন্টা কাজ করেন তারা কিন্তু সপ্তাহে 3 দিন ছুটি পাবেন। এছাড়াও প্রতি 5 ঘন্টা একটানা কাজ করার পরে কিন্তু 30 মিনিটের বিরতি নেওয়া যেতে পারে বলে মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, বুঝতেই পারলেন, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। বাজেটেই বোঝা যাবে যে সরকারি কর্মচারীরা সপ্তাহে 3 দিন ছুটি পাবেন কি না, সেটা কিন্তু বাজেটে পেশ করলেই তবেই ফলাফল কার্যকর হবে। তো এখন শুধু অপেক্ষা করার পালা এবং সংগ্রামী যৌথ মঞ্চের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য যারা বাড়িতে বসে সংগ্রামী যৌথ মঞ্চের লেটেস্ট আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.